ভিডিওগুলোতে আমরা সেকশনাল কলাম সম্পর্কে ডিটেল আলোচনা করছি। আজকের ভিডিওতে আমরা কিভাবে উইজেট অ্যাড করতে হয় সেই জিনিসগুলো দেখব। মানে সেকশনাল কলামের মোটামুটি ম্যাক্সিমাম জিনিসগুলো আমরা শিখছি। তারপরে আমাদের যদি কিছু বাকি থেকে থাকে তাহলে আমরা উইজেট অ্যাড করতে করতে আমরা শিখে ফেলবো সেই জিনিসগুলো, ঠিক আছে? আর আপনার মোটে ভয় পাওয়ার কিছু নেই। যাই হোক, জিনিসগুলো প্র্যাকটিসের বিষয়, আপনারা যত প্র্যাকটিস করবেন জিনিসগুলো তত শিখবেন, তত আপনাদের কাছে ইজি মনে হবে। তাহলে আমরা উইজেট কিভাবে অ্যাড করতে হয় জিনিসগুলো এখন ক্লিয়ারলি শিখবো, ঠিক আছে? তাহলে আমি বলছিলাম আপনি যদি কোনো সেকশন অ্যাড করতে চান, সাপোজ এই যে এখানে ক্লিক করবেন, আপনার সেকশনের ভিতর কয়টা কলাম হবে সেই জিনিসটা চান। সাপোজ কয়টা আপনি একটা সেকশনে কয়টা কলাম চান সেই জিনিসটা এখানে এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে ধরেন আপনি একটা সেকশনে দুইটা কলাম চান, তাহলে আমরা এই সেকশনটা নিয়ে নিলাম, এই, ঠিক আছে? তাহলে কি এখানে একটা কলাম, এখানে একটা কলাম, ঠিক আছে? এটা একটা পুরাটা সেকশন। আর এখানে বলছিলাম আপনি যখনই সেকশনটা ক্রিয়েট করবেন তখনই বাম পাশে লেআউট চেঞ্জ করার অপশন থাকবে, স্টাইল চেঞ্জ করার অপশন থাকবে, মার্জিন প্যাডিং অপশন থাকবে, ঠিক আছে? বিভিন্ন অপশনগুলো আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করছি, এই জন্য আমরা জিনিসগুলো নিয়ে এখন আলোচনা করব না। যে সেকশনগুলো যতক্ষণ ডিজাইনের জন্য যেগুলো যেগুলো লাগবে সেগুলোই আমরা নিয়ে কাজ করব, ঠিক আছে? এখন আমরা উইজেট নিয়ে কাজ করব, বিভিন্ন উইজেট কিভাবে অ্যাড করতে হয়, ঠিক আছে? ওই জিনিসগুলো শিখবো। সাপোজ আপনার এই সেকশনটাতে আপনার আমাদের একটা টাইটেল থাকবে, একটা কন্টেন্ট থাকবে সাপোজ, আর এই কলামটাতে আপনার এই কলামটাতে একটা টাইটেল একটা কন্টেন্ট থাকবে, আর এই কলামটাতে থাকবে একটা ইমেজ, ঠিক আছে? অনেক সময় এই ধরনের সেকশন লাগে। তাহলে আমরা দেখি, আমরা ছোট ছোট সেকশন দিয়ে আমরা কাজ শুরু করে দিই, ঠিক আছে? তাহলে এই কলামটাতে আমরা ক্লিক করি সবার আগে। আমি একটু বলছিলাম আপনার কোনো সেকশন যদি এডিট করতে চান এখানে লেফট ক্লিক করবেন, তাহলে সেকশনের অনেক কিছু পেয়ে যাবেন ডিজাইন করা, ঠিক আছে? এই কলামটা তো সেম ভাবে আপনি এখানে ক্লিক করলে আপনি জিনিসটা পেয়ে যাবেন, উইজেটগুলো চলে আসবে, এই যে, ঠিক আছে? উইজেটগুলো চলে আসলো আমাদের। তাহলে আমরা প্রথম উইজেটটা দেখি, এখানে জাস্ট ক্লিক করলাম এটা চলে আসলো, অথবা এইটাতে ক্লিক করবেন, এই যে এই আইকনটাতে ক্লিক করলেও সেম জিনিসটাই চলে আসবে। আপনি এখানে ক্লিক করলেও এই জিনিসটা চলে আসবে, এখানে ক্লিক করলেও এই জিনিসটা চলে আসবে। Elementor page builder হইলো drag and drop page builder, ঠিক আছে? মানে আপনি শুধুমাত্র ড্রাগ করে, এই যে ড্রাগ এন্ড ড্রপ করে কাজ করতে পারবেন, এই যে শুধুমাত্র যে যে সেকশন লাগবে সেই সেকশন টেনে নিয়ে এসে কাজ করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? যেখানে বসাইতে দেওয়ার ইচ্ছা সেখানে বসাইতে পারবেন। ধরুন আমরা প্রথমটা দিয়ে শুরু করি, ইনার সেকশনটা কি জিনিস দেখেন, ইনার সেকশনটা টেনে নিয়ে আসলাম আমরা। আপনি চাচ্ছেন ওই কলামের ভিতর আরো কিছু সেকশন অ্যাড করবো আমরা, ঠিক আছে? কারণ আমাদের কিন্তু আগে একটা কলাম ছিল, একটা কলামের ভিতরে কিন্তু আমাদের দুইটা কলাম হলো। আপনার চাচ্ছি এটা কিন্তু ছোট বড় করতে পারবো এটা। এই যে এই কলাম আপনি চাচ্ছেন একটা কলামের ভিতরে আবার দুইটা কলাম, এটা কিন্তু লাগতে পারে আমাদের। ওই সেকশন এডিট কিন্তু আমরা আগেও দেখছি, ওই সেম ভাবে আপনারা সেকশনটা এডিট করবেন। জাস্ট আমরা দেখলাম ইনার সেকশনটা কি জিনিস, মানে আপনার একটা কলামের ভিতর সাপোজ আপনি দুইটা যদি কলাম করতে চান, সেক্ষেত্রে আপনাকে ইনার সেকশনটা নিয়ে এসে কাজ করতে পারবেন, ঠিক আছে। আমরা আমাদের এখন লাগবে না, যখন আমাদের লাগবে তখন আমরা ওইটা নিয়ে এসে কাজ করব, ঠিক আছে। একটা কলামের ভিতর আবার দুইটা কলাম, ঠিক আছে। আমরা আপাতত দেখব হেডিং, এইটা দেখব। মানে আমরা বলছিলাম প্রথমত একটা টাইটেল থাকবে, দেন আমাদের থাকবে একটা কন্টেন্ট, ঠিক আছে, আর এক পাশে থাকবে একটা ইমেজ। তাহলে আমরা মোটামুটি টাইটেলটা দেখি, টাইটেল উইজেটটা দেখি। এগুলোকে বলা হয় এক একটা উইজেট, ঠিক আছে, এগুলোকে বলা হয় এক একটা উইজেট। জাস্ট আমি কিন্তু টাইটেলটা নিয়ে আসলাম, জাস্ট এখানে টেনে নিয়ে এসে এখানে বসাই দিলাম। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, তাহলে টাইটেলটার অপশন পাবেন, বিভিন্ন অপশন পাবেন, ঠিক আছে। আমরা একটা কন্টেন্ট নেই, ডামি কন্টেন্ট, ধরেন লরেম, এটা একটা dummy content, ipsum dolor sit emet, ঠিক আছে, এটা একটা ডামি কন্টেন্ট, ঠিক আছে, এটা একটা টাইটেল আমাদের, ঠিক আছে। আপনি টাইটেলটা এখান থেকেও চেঞ্জ করতে পারেন, আবার এখান থেকেও চেঞ্জ করতে পারেন, দুই জায়গা থেকে চেঞ্জ করতে পারেন। দেখা যাক আমার টাইটেল কি কি অপশন আছে। আপনি চাইলে টাইটেলটা লিঙ্ক করতে পারেন, ধরেন আপনি স্পেসিফিক একটা, আপনি চাইলে এই জিনিসটা ধরেন আমরা google.com suppose, আমরা সাপোজ এখানে আপনি যদি টাইটেল লিঙ্ক করতে চান তাহলে এখান থেকে লিঙ্ক করতে পারবেন, ঠিক আছে। আমরা একটা লিঙ্ক দিয়ে দিলাম আমাদের। তারপর আপনি টাইটেলের সাইজ কি দিবেন, স্মল দিবেন না মিডিয়াম দিবেন না আপনার লার্জ দিবেন, এক্সেল দিবেন না এক্সএল দিবেন, এটা আপনার, আমরা সাইজগুলো বুঝি, কারণ আমরা বিভিন্ন শার্ট প্যান্ট কেনার সময় কিন্তু জিনিসগুলো আমরা দেখি, বা জুতা কেনার সময় কোন সাইজের জুতা নেবেন বা প্যান্ট নেবেন বা শার্ট নেবেন, ওই সেম টাইপের জিনিস, যে টাইটেলটা কোন টাইপের হবে। এটা এখন এই জিনিসগুলো কি এমনি এমনি চেঞ্জ হচ্ছে? হ্যাঁ, এই জিনিসগুলো স্টাইল ভিতরে করাই আছে, ওই জিনিসটাগুলো মানে পাচ্ছে আর কি। এক্সেল এর একটা স্টাইল করা আছে, XXL এর একটা স্টাইল করা আছে। আমরা চাচ্ছি এটা ডিফল্ট থাকবে, ঠিক আছে, আমরা এটা ডিফল্টই রাখবো। আমরা যেটা চেঞ্জ করব, একটা টাইটেল কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। একটা টাইটেল সাধারণত H1 হতে পারে, H2 হতে পারে, H3 হতে পারে, H4 হতে পারে, H5, H6। সাধারণত টাইটেলগুলো 6 ধরনের হতে পারে, ঠিক আছে। আর আপনার এই টাইটেলগুলো কিন্তু আমরা প্যারাগ্রাফ আকারেও রাখতে পারি, স্প্যান আকারেও রাখতে পারি, ডিভ আকারেও রাখতে পারি। সাধারণত ডিফল্ট ভাবে একটা প্যারাগ্রাফ সাধারণ একটা হেডিং সাধারণত আপনার বা টাইটেল 6 ধরনের হতে পারে, H1, H2, H3, H4, H5, H6। H1 মানে হেডিং 1, H2 মানে হেডিং 2। এই হেডিং H1, H2, H1 মানে একটু বড় হবে, H2 মানে একটু ছোট হবে, H3 মানে আরেকটু ছোট হবে, H4 মানে আরেকটু ছোট হবে, H5 মানে আরেকটু ছোট। মানে আপনার কাজে আপনার ডিজাইনের যে টাইটেলটা লাগবে আপনারা সেটাই সিলেক্ট করবেন ট্যাগ দিয়ে, ঠিক আছে। ধরুন আমাদের H2টা লাগবে, সাধারণত টাইটেল ম্যাক্সিমাম টাইমে H2টাই থাকে, আপনাদের যেটা লাগবে সেটা নেবেন আপনারা, সমস্যা নেই, ঠিক আছে। একটা টাইটেলের অ্যালাইনমেন্ট হবে কেমন, মানে আপনি এখান থেকে চুজ করতে পারবেন, ঠিক আছে। এটা লেফট, লেফটই আমাদের ডিফল্ট থাকে, এটা ধরেন সেন্টার, টাইটেল কিন্তু সেন্টারে চলে গেল। আবার এটা গেল রাইট, রাইট থেকে টাইটেল শো করবে, এটা হলো জাস্টিফাইড, মানে সমান হবে। দেখেন এটা কিন্তু গ্যাপ হয়ে গেছে অনেক, কিন্তু সমান সমান হয়েছে, চারোদিক দিয়ে সমান হবে, জাস্টিফাই। আমরা আপাতত লেফটেই রাখি, ঠিক আছে, আমরা টাইটেল লেফটে রাখলাম। যাই হোক, আমরা টাইটেলটা এখন আমরা স্টাইল দেখি। টাইটেলটা আমরা চাচ্ছি কালারটা চেঞ্জ করব। কালারটা চেঞ্জ করার জন্য আমাদের দেখেন এইখানে আসতে হবে, স্টাইল আসতে হবে। তাহলে টেক্সট কালার সাপোজ আমরা চাচ্ছি কালো রাখবো, ঠিক আছে, টেক্সট কালার আমরা কালো রাখবো। আর আমরা চাচ্ছি এই যে কোনো কালার আপনি দিতে পারেন, সমস্যা নাই। টাইপোগ্রাফি আমরা চাচ্ছি এটা ফন্ট হাইট লাইন ওয়েট বাড়াইতে হবে, আপনি চাচ্ছেন ফন্ট ফ্যামিলি কি দিবেন, আমরা চাচ্ছি এটা দেবো ফন্ট ফ্যামিলি, ঠিক আছে। বা আপনি যে ডিজাইন করা থাকবে আপনাদের XD-তে বা আপনার অ্যাডোব ফটোশপে সেই অনুযায়ী, বা আপনার ডিজাইনার যে ডিজাইনের বা যে ক্লায়েন্ট আপনার যে ক্লায়েন্টের কাজ করুন, যে ক্লায়েন্ট আপনার সেই ক্লায়েন্ট আপনার যেটা আপনার দিবে আর কি, যে ফন্ট সাইজ দিয়ে ফন্ট ফ্যামিলি দিবে সেই ফন্ট ফ্যামিলি আপনাকে দিতে হবে। তবে এখান থেকে সব ফ্যামিলি পাবেন, গুগল ফন্ট এখান থেকে সব পাবেন, ঠিক আছে। জাস্ট আমরা কি করলাম, টাইপোগ্রাফিতে আসলাম, টাইপোগ্রাফিতে এসে ফ্যামিলিটা সিলেক্ট করতে পারবেন, সাইজ কতখানি হবে এই যে ইচ্ছা মতো সাইজ বসাইতে পারবেন, ঠিক আছে। এখানে ছোট বড় করতে পারবেন। আপনার ফন্ট ওয়েট কেমন হবে, এটা একটু পাত নর্মাল, এটা আর একটু ডিপ, এটা আর একটু ডিপ, ঠিক আছে। এই জিনিসগুলা আর একটু ডিপ, এই যে এই জিনিসগুলো ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। আপনার টাইটেলটা ফন্ট ফ্যামিলি 700 বোল্ড দিতে পারেন। ফন্ট ওয়েট মানে সিএসএস এর যা টাইপোগ্রাফি যা যা লাগে এখানে আছে। ট্রানজেকশন কি দিবেন, আপার কেস দিবেন না লোয়ার কেস দিবেন, না আপনার এই যে ক্যাপিটালাইজ দিবেন, ঠিক আছে। মানে প্রথম অক্ষরটা বড় হবে, আপার কেস মানে সব অক্ষরই বড় হবে, লোয়ার কেস মানে সব অক্ষরই ছোট হবে, ঠিক আছে। আর ক্যাপিটালাইজ মানে আপনার হলো প্রথম অক্ষরটা শুধু বড় হবে। আপনি এখানে আবার স্টাইলটা কেমন হবে, ইটালিক হবে না আপনার এই যে এইটা হবে, ঠিক আছে, বা নর্মাল রাখবেন, সাইজ আবার মানে সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনারা টাইপোগ্রাফি আমার কিছু না, আবার লাইন হাইটটা আপনারা লাইন হাইট মানে কি একটা থেকে আর একটা দূরত্ব, ঠিক আছে। দেখেন এই যে বাড়তেছে কমতেছে, আপনাদের যেটা লাগবে সেটা নেবেন আপনারা। সাধারণত আমি অন রাখলাম ডিফল্ট হিসেবে, বা লেটার স্পেসিং, লেটার স্পেসিং বলে এল এর পর ও, এই জিনিসটা স্পেসিং কন্ট্রোল করতে পারবেন এই যে ইচ্ছা মতো। টাইপোগ্রাফি মানে আপনার আপনার ফন্টটা কত সুন্দর, আপনার হেডিংটা কত সুন্দর দেখাবে, ওই জিনিসটাই বলা হয় টাইপোগ্রাফি। টাইপোগ্রাফি একটা ওয়েবসাইট অনেক বেশি ইম্পর্টেন্ট। একটা টাইপোগ্রাফি একটা ওয়েবসাইটে যত সুন্দর করবেন আপনার ওয়েবসাইটটা দেখতে তত ভালো লাগবে, ঠিক আছে।
মোটামুটি আমরা টাইপোগ্রাফি সম্পর্কে জানলাম। মোটামুটি এই যে সাইজ, ফ্যামিলি, ওয়েট, ট্রান্সফর্ম জিনিসগুলো একটু ঘেটে ঘেটে প্র্যাকটিস করবেন, তাছাড়া কিন্তু আপনারা বুঝবেন না। হ্যাঁ, তারপরে দেখেন টেক্সট শ্যাডো, ঠিক আছে? টেক্সট শ্যাডোটা কি জিনিস, আপনি এটার শ্যাডো দিতে পারবেন। শ্যাডো এই যে এর নিচে কতখানি কালার হবে, হরিজন্টালি হবে না আপনার কালারটা আমরা অন্য কালার দিই তাহলে বুঝতে পারবেন। ধরেন এই কালারটা দিলাম সাপোজ, এখন টেক্সট শ্যাডোটা একটু বুঝতে পারবেন। এই যে দেখছেন এই ভিতরে কিন্তু একটা কালার তৈরি হয়েছে, এই যে কালারটা এখন বোঝা যাচ্ছে মনে হচ্ছে, ঠিক আছে? এই কালারটা আপনারা ইচ্ছা মতো শ্যাডো দিতে পারেন। টেক্সট শ্যাডো দিতে চাইলে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপরে এই এটা আপনার স্ক্রিন দিবেন না আপনার এটা দিবেন, মানে যে অপশনটা দিবেন, এই যে আপনার ব্লেন্ড মোড, ঠিক আছে? ব্লেন্ড মোডটা আপনার যেটা লাগবে সেটা দিবেন। সাধারণত আমরা ডিফল্টই রাখি, সবসময় নর্মালি রাখি। আর এই জিনিসগুলো আপনার লাগে লাগে না তেমন একটা, তবে ডিজাইন যদি আপনি কালারফুল ওয়েবসাইট করতে চান সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন, সমস্যা নাই, এই অপশনগুলো আছে। ওই অ্যাডভান্সের কাজ সেম, অ্যাডভান্স তো আমরা আগেও দেখছি যে আপনার ওই যে মার্জিন প্যাডিং এর জন্য ইউজ করতে হয়, আপনার এই যে মোশন আপনি চাচ্ছেন অ্যানিমেশন, তাহলে আপনার এই জিনিসটা আমরা আগে দেখছি, এই জন্য এই জিনিসটা আলোচনা করতেছি না, ঠিক আছে? অ্যাডভান্স মোডটা আমরা আগেও দেখছি, জাস্ট স্টাইলটা ওই আপনার এই টাইটেলটার স্টাইলটা কেমন হবে সেই জিনিসটা আপনি স্টাইল করতে পারবেন। আর কন্টেন্ট এখানটা আপনার কন্টেন্টটা কেমন হবে এই জিনিসটা, এই অপশনগুলো এখানে পাবেন, ঠিক আছে? তো মোটামুটি আমাদের বেসিক আলোচনা হয়ে গেল। আমরা চাচ্ছি টাইটেলের নিচে একটু কন্টেন্ট দেবো, ঠিক আছে? তাহলে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে টেক্সট এডিটরে আসবেন, টেক্সট এডিটরটা টেনে নিয়ে এসে এই যে এখানে আসবেন, মানে এইটা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু নিচে শো করবে, আর এটা আবার উপরে নিয়ে গেলে উপরে শো করবে। আমরা নিচে দেবো, আমাদের নিচে আমরা কিছু কন্টেন্ট দিয়ে দিলাম, ঠিক আছে? কন্টেন্ট কিছু কপি করে দিই আমরা, আমাদের কন্টেন্ট কিন্তু কিছু কপি হয়ে গেল। মোটামুটি আমরা টাইটেল হলো কন্টেন্ট হলো, ঠিক আছে? আমাদের কিন্তু এই সেকশনটাতে কি হলো, টাইটেল হলো কন্টেন্ট হলো। তাহলে আমাদের সেম ভাবে এই যে এখানে ক্লিক করলে আমরা এই অপশনগুলো পেয়ে যাব, ঠিক আছে? এইখানে আপনি ড্রপ ক্যাপ করে দেন, দেখেন এই যে প্রথম অক্ষরটা বড় হাতের হবে, ঠিক আছে? আমাদের আপাতত লাগবে না, নর্মালি রাখি। আবার আপনি এখানে যদি কলাম গ্যাপ রাখতে চান কলাম গ্যাপ করতে পারবেন। এখানে আপনার যদি ডিফল্টই থাক কলাম, আপনি যদি এখানে কলামও মানে কম বেশি করতে পারেন, এই যে ওই লেখাটুকু কয়টা কলামের হবে, ঠিক আছে? 5টা কলাম না একটা কলাম লেখাগুলো 8টা কলাম, আমাদের ডিফল্টই থাক, ডিফল্ট একটা কলামই থাক, সমস্যা নাই, ঠিক আছে? ডিফল্ট একটা কলামেই থাকে, অনেক সময় মানে লাগে না কখনো, দেখি নাই আমি, তবে এই জিনিসগুলো অ্যাডভান্স কিছু জিনিস দেওয়া আছে, যদি কাজে লাগে মানে কাজের সুবিধার্থে জিনিসগুলো দেওয়া আছে, ঠিক আছে? এই জিনিসগুলো ঘেটে ঘেটে দেখবেন, যেটা বললাম কলাম গ্যাপ কত স্পেসিং দিবেন, ঠিক আছে? আপনার এই যে প্রথম অক্ষরটা বড় করবেন কিনা, এই জিনিসটা অপশন আছে। আর স্টাইলটা কাজ শেষ, স্টাইলটার কাজ মনে রাখবেন, স্টাইলটা হলো ওই উইজেটটার স্টাইলের জন্য ওই স্টাইলটা করা থাকে। তিনটা জিনিস এখানে ক্লিক করার পর তিনটা জিনিস পাবেন, একটা কন্টেন্ট পাবেন, মানে ওখানে কি ধরনের কন্টেন্ট হবে ওই জিনিসগুলা থাকবে। আর স্টাইলে মানে ওই ডিজাইন করবেন আপনি, কন্টেন্টটা ডিজাইন করবেন, মানে টাইপোগ্রাফি, কালার, এই জিনিসগুলো থাকে সাধারণত, ঠিক আছে। অ্যালাইনমেন্ট, এই জিনিসগুলো থাকে। যেমন টেক্সট কালার যদি আপনি চান আমি আর একটু কালো করতে চাই বা লাল করতে চাই, লাল করতে পারবেন। আপনি যদি টাইপোগ্রাফিতে ফন্ট সাইজ একটু বড় করতে চান, ছোট করতে চান, করতে পারবেন ইচ্ছা মতো, ঠিক আছে। এই যে ইচ্ছা মতো আপনি ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে পারবেন। আপনি লাইন হাইট মানে একটা লাইন থেকে আর একটা লাইন কেমন হবে এটাও কন্ট্রোল করতে পারবেন, এই যে, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন এই টাইপোগ্রাফির মাধ্যমে। মোটামুটি আপনার এভরিথিং যা যা আছে সবই চেঞ্জ করতে পারবেন আর কি। আবার আপনার টেক্সটটা কেমন হবে, লেফটে হবে না সেন্টারে হবে না রাইটে হবে না জাস্টিফাইড হবে। জাস্টিফাইড মানে চারিদিক দিয়ে সমান, ঠিক আছে, কোনো দিকে গ্যাপ থাকবে না, মাঝখানে কিছু স্পেস পড়ে যায়, এই জন্য জাস্টিফাইডটা খারাপ। এটা সেন্টারে রাখলে সেন্টারে দিবেন, লেফটে লাগলে লেফটে দিবেন, ঠিক আছে। আর অ্যাডভান্স বলতে কি আপনার প্যাডিং যেটা বলা হয়, আপনি যদি 10 পিক্সেল প্যাডিং দেন সব জায়গায় 10 পিক্সেল হবে উপর নিচে। আপনি যাচ্ছেন উপরে 10 দিবেন, নিচে 20 দিবেন সাপোজ, বা ডানে বামে 20 দিবেন, তাহলে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করলে আপনি এখানেও 20 দিতে পারবেন, এখানেও 20 দিতে পারবেন, ঠিক আছে। তার মানে ডানে বামে হইলো কত 20, আর উপর নিচে হইলো 10 10, ঠিক আছে। এই মার্জিন প্যাডিং এই জিনিসগুলো আমি দেখাচ্ছি না, জিনিসগুলো আগেও দেখছি আমরা, ঠিক আছে। জিনিসগুলো আমরা দেখাচ্ছি না, আগেও দেখছি। মোটামুটি এই আমাদের কন্টেন্ট চলে গেল। যাই হোক, এখানে আমরা আরেকটা সেকশন নেব, ইমেজ সেকশন। তাহলে আমরা দেখি এইখানে ক্লিক করব, এখানে ক্লিক করে জাস্ট এই ইমেজটা আছে না, জাস্ট ইমেজটা ক্লিক করে নিয়ে এসে এখানে ফেলাই দিবেন। জাস্ট আমাদের একটা ইমেজ চলে আসলো, মানে ডিফল্ট একটা ইমেজ দেওয়া থাকে, আমরা আমাদের মতো ইমেজ আপলোড করতে পারবো। আমরা একটা ইমেজ আপলোড করি, জাস্ট আমরা কি করলাম, এখানে ক্লিক করছি, এই ইমেজটা সিলেক্ট করে এখানে নিয়ে এসে এখানে ফেলাই দিছি, ঠিক আছে। জাস্ট ইমেজটা এখানে ফেলাই দিছি আমরা, জাস্ট এই ইমেজটা এখানে ক্লিক করবো। এখন ক্লিক করলে এই ইমেজ চেঞ্জ করার অপশন এখানে পাবেন। তাহলে আমরা একটা ইমেজ বসাই, সাপোজ আমাদের এই ইমেজটাই লাগবে। একটা ইমেজ সহজে কিন্তু বসাইতে পারলাম আমরা। দেখেন এখন ইমেজটার সাইজ কেমন হবে এটা চেঞ্জ করতে পারেন, চাইলে আপনি ইমেজটার সাইজ ছোট হবে, মিডিয়াম মানে একটু বড় হবে, একটু লার্জ মানে লার্জ হবে, আপনার এই সাইজ মানে মানে সব সাইজ দেওয়া আছে, যেটা লাগবে আপনারা সেটা সিলেক্ট করবেন। আপাতত লার্জই থাক, সমস্যা নাই। ইমেজটার অ্যালাইনমেন্ট কেমন হবে, সেন্টার, রাইট না লেফট, ঠিক আছে। যেহেতু লার্জ ইমেজটা পুরোটা জুড়ে নিয়ে ফেলছে, এই জন্য এটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অ্যালাইনমেন্ট চেক করা যায়। আবার আপনি এই যে ক্যাপশন দিতে পারবেন, ঠিক আছে, লিঙ্ক দিতে পারবেন ইমেজটার। ইমেজটাতে ক্লিক করলে কোথায় যাবে।
আবার আপনি ইমেজটার উইথ কন্ট্রোল করতে পারবেন, এই যে ইমেজটার উইথ কেমন হবে, ঠিক আছে। আবার ইমেজটার ম্যাক্স হাইট কত দিতে পারবেন এটাও কন্ট্রোল করতে পারবেন, হাইট কত এটাও কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন। তারপরে এটা আপনার ফিল্ড হবে, ফিল হবে না কভার হবে না আপনার কন্টেন্ট অনুযায়ী বসবে, অপাসিটি ইমেজটার হবে কিনা, এই যে দেখছেন ইমেজ অপাসিটি দিয়ে হয়ে যাচ্ছে, সিএসএস ফিল্টার আপনার ইচ্ছা মতো ব্রাইটনেস করতে পারবেন। অনেক অ্যাডভান্স অপশনগুলো দেওয়া আছে, আপনি ইচ্ছা মতো করে মানে ফটোশপের মতো চেঞ্জ করা যায় জিনিসগুলো। যাই হোক, এই জিনিসগুলো একটু দেখবেন। ফিল্টারে গিয়ে সুন্দর ইমেজটা অন্য কালার চেঞ্জ হয়ে গেল, বর্ডার টাইপ দিতে পারবেন, ধরেন ডটেড বা সলিড, এই যে একটা বর্ডার দিয়ে দিলাম ড্যাশ, ঠিক আছে। বর্ডার উইথ কত দেবেন, ধরেন 5 পিক্সেল, এই যে 5 পিক্সেল হয়ে গেছে। বর্ডার রেডিয়াস দিতে পারেন, একটু কিন্তু বাকছে, ঠিক আছে। এই যে দেখছেন কিন্তু রেডিয়াস হয়েছে 10 পিক্সেল, মানে যতখানি লাগে। আপনার চাইলে ইমেজটা বড় শ্যাডো দিতে পারেন, এই যে শ্যাডো হচ্ছে, এই যে একটু শ্যাডো হইলো, ঠিক আছে। মানে সব ধরনের অপশনই কাস্টমাইজ করা যায়। মানে একটা এই জিনিসগুলো যদি আপনারা একটু বোঝেন না, তাহলে আপনাদের সিএসএস এ কোনো হাতই দিতে হবে না। মানে এখানে সিএসএস এর সব অপশন, মানে ডিজাইনের সিএসএস মানে ডিজাইনের সব অপশন এখানে আছে। মানে আমরা ডিজাইনটা সুন্দর হয় কিসের জন্য, সিএসএস যে যত এক্সপার্ট সে তার ডিজাইন তত সুন্দর হবে, ঠিক আছে। আমি বলবো এলিমেন্টরের যত এক্সপার্ট হবেন আপনারা উইজেট, এই ডিফল্ট উইজেটগুলোর আপনারা দেখেন, আপনারা একটা ওয়েবসাইট অনেক সুন্দর সুন্দর ওয়েবসাইট বানাতে পারবেন, একটা ওয়েবসাইট তত সুন্দর হবে আপনারা এলিমেন্টরে এই অপশনগুলো যদি আপনারা একটু শেখেন, ঠিক আছে। সব কিছু অপশনই করা যায়, ম্যাক্সিমাম অপশন সিএসএস জিনিসগুলো এখানে অ্যাড করাই আছে, স্টাইল জিনিসগুলো অ্যাড করাই আছে। আর কন্টেন্ট রাখার যে অপশনগুলো আছে মোটামুটি মানে একটা সব ধরনের ডিজাইনে আনা যায়, ঠিক আছে। আশা করি আজকে আমরা তিনটা উইজেট দেখলাম, ইনার সেকশন চারটা দেখছি, ইনার সেকশন, হেডিং, ইমেজ আর Text Editor, চারটা সেকশনের মাধ্যমে এই জিনিসটা বানাইছি। আর এই চারটা সেকশন আমাদের মোটামুটি সব জায়গায় লাগবে, ইমেজ লাগবে, Text Editor লাগবে, হেডিং লাগবে। আপনার যে যে সেকশন লাগবে জাস্ট ক্লিক করে নিয়ে আসবেন, নিয়ে এসে জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে কন্টেন্ট চেঞ্জ করার অপশন পাবেন, এখানে ওই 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 উইজেটটার স্টাইল চেঞ্জ করা মানে ডিজাইন চেঞ্জ করার অপশন পাবেন, ওই জিনিসটার মার্জিন প্যাডিং চেঞ্জ করার অপশন পাবেন। আবার আপনি চাচ্ছেন এই জিনিসটার হলো অ্যানিমেশন হয়ে আসবে, তাহলে আপনি ওই যে মোশন ইফেক্ট যেটা বলা হয়, এই জিনিসটা এইভাবে আসবে, ঠিক আছে। জাস্ট আপডেট করবেন, তাহলে মোটামুটি আমরা ওই সেকশনটা প্রিভিউ হয়ে গেলে ওই সেকশনটা দেখতে পারবো, ঠিক আছে। এই যে।
হ্যাঁ, কত সুন্দর অ্যানিমেশন নিয়ে আসতেছি, আবার আমরা কালারফুলও করতে পারতেছি। অনেক সুবিধা। যাই হোক, আমরা সামনে আস্তে আস্তে সবগুলো উইজেট শেষ করি, দেন আমরা ফুল প্রজেক্ট করবো একটা। তাহলে আমাদের জিনিসগুলো আরো ক্লিয়ার হবে, ঠিক আছে? আশা করি আপনারা ডে বাই ডে প্র্যাকটিস করেন, তাহলে আর ভয় থাকবে না, ঠিক আছে? প্র্যাকটিস না করলে কিন্তু জিনিসগুলো বুঝবেন না বা মনেও থাকবে না। প্র্যাকটিস যত করবেন জিনিসগুলো তত শিখবেন, ঠিক আছে? আশা করি সবাই ভালো থাকবেন।